তুই তো একা যাইতেছস না, তোর সাথে আরো মেলা মাইয়ারা যাইব, তাগো লগে যাবি।
তুমি যাইবা না?
আমি কি চাইলি যাইতে পারি? ওটা ভিন দেশ। তয় তুই চিন্তা করিস না, তোর লগে যারা যাইবো তারা সবাই আমার পরিচিত।
তুমি না কইলা তুমি যাইবা, আমি ওখানে একলা একলা কি করবো?
ভয় পাইস না, তুই তো মেলা কাম জানোস, সেলাইয়ের কাম জানিস। আর তোর নাহান মেলা মাইয়ার ওই জায়গায় কাম কর, মন দিয়ে কাজ করবি, মেলা টাকা কামাইবি। আর আমি দুই এক মাসের মধ্যে চলে আম।
এখানে আমি করছি কেমন হয়েছে?
এটা তুই বানাইছস? মেলা সুন্দর।
চাচা, আমাকে যাইতে কি আরো দেরি হইব?
এই তো আইসে পড়ছি। হ্যাঁ সে নে জুস খা।
তুমি খাইবা?
না রে, আমার শরীরটা ভালো না।
আচ্ছা, মজা আছে কিন্তু, খাইয়া দেও।
তুই খা, আমি পরে খাবো।
কেমন জানি লাগতেছে খালা।
খারাপ লাগতেছে? আয় আমার কোলে আয়।
ঠিক আছে তো?
ঠিক আছে।
গতবার কিন্তু কম দিছিলা।
না, এবার পুরোপুরি ঠিক আছে।
খালা, আমার কেমন জানি লাগতেছে।
ও কিছু না হাসি।